আমি আজকে পায়েস রান্না করব তালের আঠি দিয়ে, সেজন্য আমি দুধ গরম করতেছি, চুলার পাতিলে দিছি। আর এরকম এক মুঠ আমি সানলের চাল নিছি, এটা একটু গুঁড়ো করে দিচ্ছি। গুঁড়ো করে দিলে ভালো হয়, নয়তো বা ভাত গোটা গোটা হয়ে যায় পায়েসের মধ্যে। এই যে আমি দিলাম, এর মধ্যে দারচিনি, সাদা মশলা দিলাম, তেজপাতা দিলাম। এই যেগুলো এখন এই যে আমি আটির শাঁস এরকম করে কাটিয়ে নিয়েছি, এগুলো তালের আটির শাঁস অল্প যেহেতু, সেই কারণে আমি পায়েস রান্না করতেছি এই আটির শাঁস দিয়ে। এই যে এখন আমি এর মধ্যে চিনি দেব, এই যে চিনি দিলাম। এই যে আমার হয়ে গেছে পায়েস রান্না করা। যখন গরম গরম তো যার কারণে একটু পাতলা লাগতেছে, তবে ঠান্ডা হয়ে গেলে ঘন হয়ে যাবে, এটা তো জানেনই আপনারা, গরম গরম পাতলা হয়। এই যে দেখুন, আর এই শাঁসগুলো এরকম কেটে কেটে নিয়েছি, খেতে খুব দুর্দান্ত লাগে। সানলার চালের পায়েস তো একটা সেন্ট অন্য।